আপনি যদি একজন অভিভাবক হন, তাহলে আপনার কাছে একটা প্রশ্ন আছে, আপনার সন্তানের জন্য সবচেয়ে দামি উপহার কোনটি? Three, two, one, go. নিশ্চয় চিন্তা করেছেন, নতুন মোবাইল, দামি খেলনা, আধুনিক স্কুলে ভর্তি? না, সত্যিকার অর্থে আপনার সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার হলো আপনার সময়, মনোযোগ আর ভালোবাসা। আমরা অনেক সময় ভুলে যাই শিশুরা আমাদের কাছে কি চায়। তারা চায় না সবচেয়ে দামি পুতুল বা গেম, তারা চায় আমাদের মনোযোগ। বিজ্ঞান কি বলে? শিশুর মস্তিষ্ক সবচেয়ে দ্রুত বিকশিত হয় জন্মের প্রথম আট বছর। এই সময়টাতেই গড়ে ওঠে তাদের আত্মবিশ্বাস, ভাষা দক্ষতা, সামাজিক আচরণ, এমনকি ভবিষ্যৎ সফলতার ভিত্তি। আর এই সব কিছুর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে পিতামাতার সঙ্গে সম্পর্ক। আপনি হয়তো বলেন, আমার তো সময় নেই, সারাদিন কাজ করতে হয়। কিন্তু বিশ্বাস করুন, প্রতিদিন মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মানসম্পন্ন সময় দিতে পারলেও সেটা আপনার সন্তানের আত্মবিশ্বাস আর মানসিক সুস্থতায় বিশাল প্রভাব ফেলবে। ওর সঙ্গে গল্প করুন, ওর কথা মনোযোগ দিয়ে শুনুন, ওকে নিজের ছোট ছোট দায়িত্ব দিন। ভুল করলে গায়ে হাত না তুলে শেখানোর ভঙ্গিতে বোঝান। এতে আপনার সন্তান শুধু ভালো মানুষ নয়, একজন আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠবে। প্রিয় বন্ধু, একদিন আপনার সন্তান বড় হবে, তখন সে ভুলে যাবে কোন খেলনা আপনি তাকে কিনে দিয়েছিলেন, কিন্তু সে মনে রাখবে, আমার বাবা মা আমার কথা শুনতো, আমাকে সময় দিত, আমার পাশে থাকতো। তাই আজ থেকেই শুরু করুন। আপনার সময়ই আপনার সন্তানের জন্য সবচেয়ে দামি উপহার। যদি আপনি এই কথাগুলো বিশ্বাস করেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনি প্রতিদিন সন্তানের জন্য কতটা সময় দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।